আজ সোমবার একুশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পাঁচই মে কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আপনারা অবশ্যই চেষ্টা করুন দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আপনাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে উঠবে। আমি কিন্তু বারবার বলছি যে এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মে মাসে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এই মে মাসে কিন্তু আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এই মে মাসেই কিন্তু রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করবে। মে মাসের মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করুন বেশি করে, হলুদ ড্রেস পরিধান করবার চেষ্টা করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, বয়োজ্যেষ্ঠদের সম্মান প্রদান করুন। দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই এবং উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের আওতায় রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য নিয়মিত হারে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার নেগেটিভ সোর্স থেকে যদি ইনকাম করে থাকেন তাহলে সেটি আজ আপনার ক্ষয়ক্ষতির কারণ কিন্তু হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে, কোনো প্রকার বাজি যেন ধরতে যাবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটানোর চেষ্টা করুন।